আপনার আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি ছিল সাথে আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কয়টা ই কার্ড ডেবিট কার্ড আর

পাঁচের পিছিয়ে দেখেন তো আছে কিনা না ফোটে ওঠে ওইটা নিয়ে আমি কি করতেছি নাকি কাপড় লাগলো আছে স্যার আছে স্যার আছে স্যার